শব্দই যত্ন আর শব্দেই বিচ্ছেদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সকালবেলার ভাত ভাজি করে নিচ্ছি। আমি একটু চাল রাত্রে বাড়াই দিই, সকালে এই মজার খাবারটা খাওয়ার জন্য আমার কাছে ভীষণ ভালো লাগে সকালবেলার এই ভাত ভাজিটা। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর ডিম দিয়ে নর্মালি ভেজে নিচ্ছি। এটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর এরপর থাকবে দুপুরের আয়োজন। তো আমার মেয়ের আবদারে একটু চিকেন বিরিয়ানি। তো আমি যেই কথাটা বলতেছিলাম, শব্দেই যত্ন আর শব্দেই হচ্ছে বিচ্ছেদ। আমার জানা মতে একটা মানুষের কথা বলা শিখতে প্রায় 2 বছর লেগে যায়, ছোটোবেলায় 2 বছর লেগে যায়। আর কোথায় কোন জায়গায় বা কাকে কোন সময়ে কোন কথাটা বলতে হবে সেটা শিখতে আমার মনে হয় একটা মানুষের সারা জীবনও লেগে যায়। তারপরেও অনেকে শিখতে পারে না যে কাকে কোন সময় কোন কথাটা বলতে হবে। তো আপনি কাকে কখন কোন কথা বলবেন আপনি যদি বুঝতে না পারেন, তাহলে আমার মনে হয় যে নীরবতাটা বেছে নেওয়া ভালো। চুপ করে থাকলেও সেটার অনেক সুবিধা আছে, কিন্তু মানে বোকার মতো আমরা এমন এক জায়গায় এমন এক কথা বলে ফেলি, তাতে অনেকেই অনেক রকমের মনে কষ্ট পেতে পারে। যে কষ্টের কোনো ওষুধ নেই দুনিয়াতে, সেই কষ্টের কোনো ওষুধ হয় না। শারীরিক কষ্টের কিন্তু অনেক ওষুধ আছে। আমরা শরীরে ব্যথা পেলে ওষুধ খেলে ভালো হয়ে যায়, কিন্তু ওই যে মনে কথার দ্বারা আঘাত, কথার আঘাতে যারা মনে কষ্ট পায়, সেই আঘাতের কিন্তু কোনো ঔষধ নেই। কখন কাকে কোন কথাটা বলতে হবে সেটা শিখতে শিখতে আমাদের সারা জীবন পার হয়ে যায়। তারপরও আমরা অনেকেই বুঝতেই পারি না যে কথার আঘাতটা কতটা বেশি। যে আসলে কথা বলে সে তো বুঝতেই পারে না, আর যে আঘাত পায় তার কাছে কিন্তু এটা অনেক বেশি কষ্টের এবং যার কোনো ঔষধ নাই, যার কোনো। তাই বলবো যে কথা দিয়ে আপনি মানুষকে খুশি করতে না পারলেও আপনি চুপ থাকবেন। দয়া করে এমন কোনো কথা কাউকে বলবেন না যে কথাতে অপর ব্যক্তিটি আঘাত পায়, মনে কষ্ট পায়। তা আমাদের সবারই আসলে প্রত্যেকটি কথা বলার আগে অবশ্যই একটু ভেবেচিন্তে কথা বলা উচিত এবং পারিপার্শ্বিক অবস্থা, যাকে কথা বলতেছি তার বর্তমান অবস্থা অবশ্যই বিবেচনা করে কথা বলা উচিত। সেটা আমরা না করে এবং না বুঝে আমরা অনেকেই অনেক কথা অনেককে বলে ফেলি, যেটা একেবারেই উচিত না এবং অপর ব্যক্তিটি অনেক বেশি কষ্ট পেতে পারে। তো এই বিষয়টা বুঝতে বুঝতে আমাদের সারা জীবন চলে যায় যে আমরা কখন কাকে কোন কথাটা বলবো। কথার মাধ্যমে কত মানুষকে মানুষ আপন করে নিচ্ছে, আবার এই কথার একটা কথার জন্যই মানুষ মানুষের কাছ থেকে বিচ্ছেদ হয়ে যাচ্ছে। তাই আপনি যে কথাটা উচ্চারণ করতেছেন সেই কথাটা কতটা গুরুত্বপূর্ণ, কতটা মানে যুক্তিযুক্ত, সেটা ভেবে চিন্তে কথা বলবেন, তাহলে যেন অপর মানুষটি ব্যথা না পায়, আপনার দ্বারা কোনো মানুষ যেন কষ্টের শিকার না হয়, ব্যথা না পায়, মনে আঘাত না পায়, সেই বিষয়টা খেয়াল রাখবেন। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারাও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো আজকের রেসিপিটা, রেসিপি না, আমি আজকে আসলে দুপুরবেলা যা রান্না করছিলাম সেটা হচ্ছে যে চিকেন বিরিয়ানি, আমার মেয়ের পছন্দের। তো এটা প্রায়ই করা হয়ে থাকে। আপনারা অনেকেই হয়তো বলতে পারবেন যে এত বেশি বেশি বিরিয়ানি, আসলে বাচ্চারা থাকলে কিন্তু একটু খাওয়া বেশি হয়, কারণ বাচ্চারা এসব খাবারই পছন্দ করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।